ঘরবাড়ি ডটকমের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে একটি খালি প্লটের খবর নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। দেখতেই পাচ্ছেন আমাদের এই প্লটটি রূপায়ণ এক, অর্থাৎ জামগড়ার পূর্ব উত্তর কোণে অবস্থিত এই প্লটের অবস্থান। এটি রূপায়ণ প্রকল্প একে অবস্থিত। দেখতে পাচ্ছেন রূপায়ণ প্রকল্প এক। এই প্রকল্পের একটি গুণাগুণ হলো এখানে পর্যাপ্ত রাস্তাঘাট পাবেন এবং এই রাস্তা বাদ দিয়েই মূলত প্লটগুলো হয়ে থাকে। যারা অল্প বাজেটে একটি ভালো জমি খুঁজছেন তাদের জন্য এই প্লটটি। দেখতেই পাচ্ছেন প্লটের সামনে দিয়ে পর্যাপ্ত বিশ ফুট রাস্তা। এই হলো প্লটের অবস্থান। চারদিক দিয়ে বাউন্ডারি ঘেরা সাড়ে চার কাটার এই প্লটটি রূপায়ণ প্রকল্পে একে অবস্থিত। যারা অল্প বাজেটের ভিতরে একটি ভালো দক্ষিণমুখী বাড়ি খুঁজছেন তাদের জন্য এই প্লটটি চমৎকার হবে। দেখতেই পাচ্ছেন বাড়ির প্লটের সামনে দিয়ে পর্যাপ্ত রাস্তা। উন্নয়নশীল একটি প্রকল্প এটি। খুব অতি দ্রুত এখানে বাড়িঘর তৈরি হচ্ছে। দেখতে পাচ্ছেন চারদিকে বাউন্ডারি ঘেরা এই প্লটটি যদি আপনি নিতে আগ্রহী হন, এটি খুবই অল্প দামে নিতে পারবেন। রূপায়ণ প্রকল্প এক, দেখতে পাচ্ছেন এখানে পর্যাপ্ত রাস্তাঘাট আছে। যারা দক্ষিণমুখী একটি প্রকল্পের দক্ষিণমুখী একটি বাড়ি খুঁজতেছেন তাদের জন্য এই প্লটটি খুবই সুন্দর হবে। দেখতে পাচ্ছেন প্রকল্পের ভিতরে খুবই দ্রুত গতিতে বাড়িঘর নির্মাণ হচ্ছে। আপনি যদি এমন একটি প্রকল্পের ভিতরে খুব অল্প দামে একটি প্লট কিনতে আগ্রহী হন তাহলে এই প্লটটি আপনার জন্যে ভালো হতে পারে। বিস্তারিত জানতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।